আর তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। প্রচণ্ড গরমে প্রত্যেকের শরীরেই জলের অভাব দেখা দিচ্ছে। আর আমার ছোট ছোট ছাত্রীরা, তোমরা কিন্তু সময় মতো জল খাও না, বা তোমাদের অভ্যেস করে তোলার জন্য আজ থেকে একটা নির্দিষ্ট সময়ে বেল পড়বে, সেই ঘন্টা অনুযায়ী তোমরা ক্লাসরুমে প্রত্যেকে নিজের নিজের জলের বোতল থেকে জল পান করবে, কেমন? দেখো, আমি তোমাদের শোনাচ্ছি, এরকম বেল যখন পড়বে তখন তোমরা প্রত্যেকে নিজের নিজের ক্লাসরুমে জল খাবে। সাতটা পঁয়তাল্লিশ মিনিট আর তারপর আটটা দশ মিনিট, এই নটা দশ মিনিট, এই দুবার বেল পড়বে। যখন এই বেল বাজবে তখন তোমরা যেখানেই থাকো, যদি বাইরে থাকো কোনো কারণে, তাহলে ক্লাসরুমে উপস্থিত হবে। ক্লাসরুমে জলের বোতল থেকে প্রত্যেকে জল পান করবে, কেমন? জল খাও, বোতল থেকে জল খাও সবাই, প্রত্যেকে নিজে নিজের বোতল থেকে জল খাও।
ক্লাসগুলো যার যার ধরো ধরো দিন দিন দুটো বোতল দিন না আমাদের হাতে। এই খোলো, ঢাকা খোলো, ঢাকা খোলো। এদিকে জলের দিকে দেখ, আর দিব জল? খা, জলটা খা। হয়েছে, এবার তুমি এসো। জল নিতে বসো সবাই, বোতলগুলোকে সামনে রাখো, সবাই বোতলগুলোকে সামনে রাখো। জল খাও, সবাই পর্যাপ্ত পরিমাণে জল খাও। প্রচন্ড গরম, গরমে আমাদের ঘাম দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাহলে জলের ঘাটতি পূরণ করার জন্য আমাদেরকে জল খেতে হবে, ঠিক কি না? তাহলে আমাদের শরীরটা চাঙ্গা থাকবে, বুঝেছিস? তাজা থাকবে। তাহলে আমরা জল অবশ্যই খাবো। এক ঘন্টা ছাড়া ছাড়া আমাদেরকে জল খেতে হবে। প্রচন্ড গরম, বাঁকুড়াতে এমনিই প্রচন্ড গরম, তার উপর গ্রীষ্ম। জল খাও সবাই, জল খাও, জল খাও। জল কিসের দিয়ে বেরোয়? আমাদের ঘাম দিয়ে বেরোয় তো। হ্যাঁ, কার বোতল? জল দাও, জলটা নিজের কাছে রাখো। আরো খাবি তুই? তোর বোতল, কার বোতল?
আপনারা জানেন যে এর আগে উড়িষ্যাতে জলঘন্টা বা ওয়াটার বেল চালু হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও একই সমস্যা, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং আমাদের বাঁকুড়াতে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রির ওপরে উঠে গেছে। ছোট শিশুদের মধ্যে অসুস্থতার হার অনেক বেশি দেখা যাচ্ছে। শরীরে জলের অভাব এর প্রধান কারণ। সেজন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার, একবার সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং একবার নটা দশ, এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাসে ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে, যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে। মাঝখানে আমাদের টিফিন আওয়ার আছে সাড়ে আটটা, সেই সময় তো বাচ্চারা জলপান করছেই, তাই এই শারীরিক সমস্যা থেকে আমরা কিছুটা হলেও তাদের দূরে রাখতে পারবো আশা করছি। প্রয়োজন তো অবশ্যই, কারণ এত ক্রমবর্ধমান তাপমাত্রা, শিশুদের শরীরে জলের ঘাটতি, শিশুদের মধ্যে জল না খাওয়ার প্রবণতা, তাদের এই অভ্যেস তৈরি করার জন্য সময় মতো স্কুলে জল ঘন্টা বা এই ওয়াটার বেল চালু হলে আশা করছি তাদের মধ্যে একটা অভ্যেসও তৈরি হবে, যাতে তারা সময় মতো স্কুলের বাইরে বাড়িতেও একইভাবে জল পান করতে সক্ষম হয়।
করে।
বাড়িতে বলবে, ঠিক আছে? আচ্ছা, তুমি দাঁড়াও, তুমি এখান থেকে বলো। আমি যাব রাজপুত্র হয়ে।